বলিউডের কিং শাহরুখ খান হোক বা টলিউডের যিশু, বহু নায়ক নায়িকার কেরিয়ারের শুরুটাই হয় ছোট পর্দা থেকে। সিরিয়ালই বহু তারকাকে খ্যাতির শীর্ষে পৌঁছে দিয়েছে বারবার, তারপর বড় পর্দায় ব্রেক করার সুযোগ। সিলভার স্ক্রিনে তার ছবি নামটাও জ্বলজ্বল করুক, সেই স্বপ্ন নিয়েই বারাসাত থেকে কলকাতায় এসেছিলেন মধ্যবিত্ত পরিবারের মেয়েটা। স্বপ্ন পূরণের প্রথম ধাপটা শুরু হলো মডেলিং দিয়ে, তারপর ছোট পর্দায় সুযোগ। 2016-তে এ আমার গুরুদক্ষিণা সিরিয়ালে প্রথম অভিনয়, ছিলেন খলনায়িকা। তবে প্রথম কয়েকটা সিরিয়ালে পার্শ্ব চরিত্রে অভিনয় করেন, কিন্তু একটা ধারাবাহিকই তার কেরিয়ারের মোড় বদলে দিল। দর্শকদের মনে চিরদিনের মতো জায়গা করে নিল মিঠাই। হ্যাঁ, ঠিকই ধরেছেন, কথা হচ্ছে soumitrisha kundu কে নিয়েই। mithai শেষ হয়েছে গত বছরই, কিন্তু এখনো দর্শক ভুলতে পারেনি মোদক পরিবারকে, মিঠাইকে। soumitrisha এখন সিনেমা করছেন, সিরিজেও কাজ করছেন, হাতে আরো বেশ কয়েকটা কাজও রয়েছে। সব মিলিয়ে বেশ ব্যস্ত তিনি। তবে অভিনেত্রী জানিয়েছেন, সিরিয়াল তাকে খ্যাতি এনে দিলেও ছোট পর্দায় ফেরার কোনো পরিকল্পনাই নেই। তিনি নাকি একেবারেই টিভিকে মিস করেন না। আনন্দবাজারকে দেওয়া সাক্ষাৎকারে soumitrisha জানান, সিরিয়ালে আপাতত কাজ করবেন না, নতুন নতুন চরিত্র এক্সপ্লোর করতে চান। তবে মিঠাই রানীর কথায় সিরিয়ালে কাজ করলে গোটা দিন ওখানেই চলে যায়, নতুন কিছু করা হয় না। soumitrisha আরও জানান, তিনি যে ধরনের কাজ করতে চাইছেন সেই কাজের সুযোগ এখন ছোট পর্দায় নেই, তাই ছোট পর্দায় ফিরতে চান না। তবে ছোট পর্দার প্রতি তিনি বরাবরই কৃতজ্ঞ। জানেন কি, সলমানের শো বিগ বস থেকেও নাকি অফার এসেছিল সৌমিতৃষার কাছে। হিন্দি সিরিয়ালেও কাজ করার প্রস্তাব পেয়েছিলেন মিঠাই রানী। তবে হাতে বেশ কয়েকটি কাজ থাকার জন্য তিনি দুটো প্রস্তাবেই না করে দিয়েছেন। তারকাদের জীবনে বিতর্ক কোনো নতুন শব্দ নয়। সৌমিতৃষাও বারবার বিতর্কে জড়িয়েছেন। টলিপাড়ায় প্রায়ই শোনা যায় ইন্ডাস্ট্রির বহু সহকর্মীর সঙ্গে দূরত্ব তৈরি হয়েছে তার। সৌমিতৃষার নামের পাশে আবার অনেকে জুড়ে দিয়েছেন অহংকারী শব্দটাও। জানা গিয়েছে, সোশ্যাল মিডিয়ায় তিনি বহু সহকর্মীকে আনফলো করেছেন। সেই তালিকায় মিঠাই পরিবারের অনেকেই রয়েছেন। সিরিয়াল চলাকালীনই আদৃতের সঙ্গে তার দূরত্ব তৈরি হয়েছিল। শুটিংয়ের দৃশ্য ছাড়া তারা নাকি বাকি সময়টা সেটে খুব একটা কথা বলতেন না। বহুদিনই সোশ্যাল মিডিয়ায় একে অপরকে আনফলো করেছেন আদৃত soumitrisha. এছাড়া মিঠাই ধারাবাহিকের কৌশাম্বী, দিয়া, ঐন্দ্রিলা থেকে অনন্যা, উদয় কাউকেই আর ফলো করেন না মিঠাই। শুধু মিঠাই পরিবার নয়, তার বন্ধুর তালিকা থেকে বাদ পড়েছে সায়ক চক্রবর্তীও। একটা সময় সায়কের সঙ্গে কম রিলস ভিডিও বানাননি soumitrisha. জানা গিয়েছে, সেই সায়কের সঙ্গেই কথা তো দূরের কথা, মুখ দেখা দেখিও নাকি বন্ধ।
আদ্রিত কৌশাম্বীর বিয়েতেও উপস্থিত ছিলেন না তিনি। বলা ভালো, তাদের বিয়েতে নিমন্ত্রিতদের তালিকাতেই ছিলেন না অভিনেত্রী। soumitrisha নিজেই জানিয়েছিলেন তাকে বিয়েতে নিমন্ত্রণ করতে হয়তো ভুলে গিয়েছে আদ্রিত কৌশাম্বী। তবে আদ্রিত কৌশাম্বীর সঙ্গে সৌমিতৃষার কোনো ঝামেলা নেই বলেই দাবি করেছিলেন অভিনেত্রী। নিজের পোশাক নিয়েও মাঝে মধ্যেই ট্রোলের মুখে পড়তে হয় অভিনেত্রী soumitrisha কুণ্ডুকে। সম্প্রতি শাড়ি পরা একটা ছবিতে বডি শেমিং এর শিকার হয়েছেন অভিনেত্রী। যদিও সেসব কোনো কিছুকেই পাত্তা দেন না soumitrisha, আপাতত কাজেই ডুবে থাকতে চান। যদিও আরও একটা প্রশ্ন উঠে আসছে, খুব শীঘ্রই কি তাকে ভোট ময়দানেও দেখা যাবে? রাজ্য সরকারের প্রায় প্রতিটা অনুষ্ঠানেই সৌমিতৃষার উপস্থিতি কারোর নজর এড়ায়নি। চলতি বছর লোকসভা ভোটের প্রচারেও তাকে দেখা গিয়েছে। তাহলে কি সৌমিতৃষার সরাসরি রাজনীতির ময়দানে নামা কি সময়ের অপেক্ষা? প্রধান সিনেমার পর হইচইয়ের একটি থ্রিলার সিরিজে কাজ করেছেন অভিনেত্রী, নাম কালরাত্রি। একেবারে অন্যরকম চরিত্রে দেখা যাবে সৌমিতৃষাকে। এছাড়া সৌরভ দাসের বিপরীতে 10ই জুন ছবিতেও জুটি বাঁধছেন soumitrisha.